নমস্কার বন্ধুরা, আজ সন্ধানে চলে এসেছে নতুন আরেকটি ভিডিওর সাথে। আজ আমি মধ্যপ্রদেশের অপর একটি মন্দিরের খোঁজ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ আমি এসেছি লখুন্দা নদীর তীরে অবস্থিত নলখেড়ার সুপরিচিত দেবী বগলামুখীর মন্দিরের সন্ধান নিয়ে। এই লখুন্দা নদীটি কিন্তু একটি নর্মদা নদীর উপনদী। এই মন্দিরে প্রচুর পরিমাণে উপাসক কিন্তু ভিড় জমান প্রতিদিন। মহারাজা যুধিষ্ঠির মহাভারত জয়ের জন্য ভগবান কৃষ্ণের নির্দেশ অনুসারে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। সেখানে প্রাচীনকালে ভগবত নামে একটি গ্রাম ছিল, আরেকটি নাম ছিল বিশ্ব শক্তিপীঠ। যে ভক্তরা বগলামুখী দেবীর উপাসনা করেন তারা সমৃদ্ধি, জ্ঞান এবং শক্তি লাভ করেন। আগরের মালওয়া জেলার প্রশাসনিক কেন্দ্র থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে উজ্জয়িনের মহাকালেশ্বর মন্দিরটির নলখেড়ার কাছে লক্ষুন্দার তীরে পূর্ব তীরে অবস্থিত। দেবীকে শ্রদ্ধা জানানোর পর পাণ্ডবরা বিজয়ের আশীর্বাদ লাভ করেন এই মন্দির থেকেই। মনে করা হয় যে মহাভারত যুগে যখন তারা অসুবিধায় পড়েছিল তখন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের এই মা বগলামুখী মন্দির পরিদর্শনের নির্দেশ দিয়েছিলেন। ত্রিগুণ শক্তিস্বরূপ পাণ্ডবদের দ্বারা উপাসনা করা হয়েছিল, যারা তারপরে তাদের সমস্যাগুলি কাটিয়ে উঠেছিল এবং তাদের নির্বাসিত রাজ্য পুনরুদ্ধার করেছিল। প্রাচীন হিন্দু সূত্র অনুসারে ভগবান ব্রহ্মা ব্যক্তিগতভাবে মন্দিরের ভিত্তি স্থাপন করেছিলেন। এই মন্দিরে ত্রিশক্তি পূজিত: ধ্যানদাহিনী মহালক্ষ্মী, সিদ্ধিদাত্রী দেবী বগলামুখী এর ডান দিকে অবস্থান করছেন, আর বিদ্যাদায়িনী মহাসরস্বতী বাম দিকে অবস্থান করছেন। মা বগলামুখীকে বিশ্বব্যাপী তিনটি স্থানে একচেটিয়াভাবে পূজা করা হয়। একটি নলখেড়ায়, যেটি মধ্যপ্রদেশে অবস্থিত, আর মধ্যপ্রদেশের আরেকটি জেলা যেটি দাতিয়া। মা বগলামুখী নলখেড়াতে পীতাম্বর হিসেবে পূজিত হয়। মনে করা হয় যে শ্রী শ্রী হাজার আট আদ্য আচার্য নেপাল এবং এমপিতে দেবীর মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। মা বগলামুখীর এই অলৌকিক মূর্তি কখন নির্মিত হয়েছিল এমন কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। মূর্তিটি নিজেকে অবতার বলে কথিত আছে। এখানে শুধুমাত্র হলুদ রঙের সামগ্রী সরবরাহ করা হয় এবং মা বগলামুখীর এই মূর্তিটি পীতাম্বর আকারে রয়েছে। হলুদ চূর্ণি, হলুদ ফুল, হলুদ প্রসাদ ইত্যাদি। এছাড়াও এই মন্দিরের পেছনের দেয়ালে ইচ্ছা পূরণের জন্য একটি আচার হিসেবে একটি স্বস্তিকও তৈরি করা হয়। মন্দিরের মাঠে একটি হবনকুণ্ড রয়েছে। নবরাত্রির সময় হবন করার জন্য একটি নির্দিষ্ট অর্থ রয়েছে। তাদের ইচ্ছা পূরণের জন্য এই হবনে হলুদ সরিষা, হলুদ পদ্মগুটা, তিল, বালি, ঘি এবং নারকলের মতন নানা উপাদান ব্যবহার করা হয়। কিংবদন্তি অনুসারে এই মন্দিরে হবন করে আপনার সাফল্যের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করে।
এখানে যে দেবতার পূজা করা হয় তার তিনটি মুখ রয়েছে। তিনি ত্রিশক্তি মাতা নামেও জানা যায়। মন্দিরটি একটি উল্লেখযোগ্য তান্ত্রিক উপাসনালয়। লক্ষণধা নদীর পাশে অবস্থিত ভৈরব, হনুমান, শ্রীকৃষ্ণ, দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী মন্দিরে পূজনীয় সহায়ক দেবতাদের মধ্যেই রয়েছেন। লোকেরা এখানে সফলতা এবং ইচ্ছা পূরণের জন্য যজ্ঞ, হবন এবং পূজা করেন। আঠারোশো পনেরো সালে এই মন্দিরটি সংস্কার করা হয়েছিল। মা বগলামুখী জয়ন্তী, যা বৈশাখ মাসে উদযাপিত হয়, মন্দিরের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিন এইটি। এছাড়াও নবরাত্রি একটি উল্লেখযোগ্য, যা এখানে প্রচণ্ড ধুমধামের সহিত পালন করা হয়। এবার জেনে নেব এই মন্দিরে কিভাবে যাব। এই মন্দিরে যাওয়ার জন্য সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে আপনারা উজ্জয়ন স্টেশন থেকে এই মন্দিরে যে কোনো প্রাইভেট কারের মাধ্যমে যেতে পারেন, অথবা আপনারা বাসে করেও যেতে পারেন। বাসে যাওয়ার জন্য আপনাদেরকে উজ্জয়ন ঝালওয়ার জাতীয় সড়ক পনেরো কিলোমিটার দূরে যা অবস্থিত রয়েছে সেখানে নেমে সেখান থেকে আপনাদেরকে এই মন্দিরে যেতে হবে। আমি উজ্জয়ন স্টেশন থেকে এখানে প্রাইভেট কারের মাধ্যমে গিয়েছিলাম। উজ্জয়ন স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব হচ্ছে একশো দুই কিলোমিটার।